নমস্কার বন্ধুরা, আজকে আমরা হাইকোর্টের যে অর্ডার ডিএর দেওয়া নিয়ে, সেই ডিএর যে এরিয়ার ক্যালকুলেশান কিভাবে হবে, তো সেইটা নিয়ে আমরা আলোচনা করব। এবং একটা ক্যালকুলেটার বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ঘুরছে, সেই সোশ্যাল মিডিয়ার যে ডিএর ক্যালকুলেটার রয়েছে, এরিয়ার ক্যালকুলেটার, সেটাতে আমরা ক্যালকুলেশান করে দেখে নেব কে কেমন এরিয়ার পেতে পারেন। যদিও এটা প্রভিশনাল, এটা একদম ফাইনাল নয়, কারণ হাইকোর্টের রায়ের এগেনস্টে এখনও কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে নোটিফিকেশান বা সেগুলো কিছু এখনও হয়নি। তো যেটা টেন্টেটিভ বা প্রভিশনাল একটা ক্যালকুলেটার রয়েছে, সেইটা অনুযায়ী কে কেমন কি DA পেতে পারেন সেইটা নিয়ে আমরা আলোচনা করব। তাহলে এখানে দেখুন, আমরা DA এরিয়ার ক্যালকুলেটার বলে একটা দেখতে পাচ্ছি, for the West Bengal State Government employees April two thousand eight to December two thousand nineteen। অর্থাৎ যে আগের যে রোপা টু থাউজেন্ড নাইন ছিল, সেই টু থাউজেন্ড নাইন রোপা মোতাবেক কিন্তু এই এরিয়ার দেয়া হবে as per verdict of Supreme Court। তো সেক্ষেত্রে ধরা হচ্ছে যে এক চার দু হাজার আট থেকে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে সমস্ত এমপ্লয়িরা রয়েছেন, তারা একত্রিশ বারো দু হাজার উনিশ পর্যন্ত তাদের যে বকেয়া DA ছিল সেইটা ওনারা পাবেন। তো সেই D A arrear calculation W B pay dot in যে পোর্টাল রয়েছে, সেখান থেকে এটা করা হচ্ছে। দেখুন, এখানে জয়েনিং পিরিয়ড, যদি কোনো এমপ্লয়ি এক চার দু হাজার আটে জয়েন করে থাকেন, অর্থাৎ সার্ভিসে আপনারা দু হাজার আটের এপ্রিল মাসের আগে জয়েন করেছেন, অর্থাৎ দু হাজার সাতে জয়েন করেছেন কি দু হাজার ছয়ে জয়েন করেছেন বা দু হাজার আটের জানুয়ারিতে জয়েন করেছেন, তাহলে আপনাদের প্রথম অপশান সিলেক্ট করতে হবে। অথবা যদি কেউ আপনার দু হাজার আটের পরবর্তী সময়ে অথচ ডিসেম্বর দু হাজার উনিশের মধ্যে জয়েন করে থাকেন, তাহলে আমাদের দ্বিতীয় অপশানটা সিলেক্ট করতে হবে। ধরুন আমি দ্বিতীয় অপশানটা সিলেক্ট করলাম, জয়েন বিটুইন এক চার দু হাজার আট অ্যান্ড একত্রিশ বারো দু হাজার উনিশ। এবার যখনই এটা দেবেন তখন কিন্তু আপনাকে অ্যাকচুয়াল জয়েনিং ডেট এখানে দিতে হবে। তাহলে অ্যাকচুয়াল জয়েনিং ডেট আমি ধরলাম এখানে উনি দু হাজার বারো সালে জয়েন করেছেন, বারো সালের ধরুন সাপোজ জুন মাসে জয়েন করেছেন, তাহলে আমি এখানে বারো সালের জুন মাসের ধরুন এক তারিখে জয়েন করেছেন। তাহলে এটা দেওয়ার পর এখানে আমি কি করলাম, সেট করলাম। তাহলে দেখুন এখানে অ্যাকচুয়াল জয়েনিং ডেট চলে এলো এক ছয় দু হাজার বারো। এরপরে basic pay including grade pay as on actual joining date, অর্থাৎ উনি যখন দু হাজার বারো সালের জুন মাসে জয়েন করলেন, ধরুন কোনো একজন গ্রুপ এ এমপ্লয়ি, তো তখন ওনার যেটা বেসিক পে ছিল সেইটা ইনক্লুডিং গ্রেড পে সেটা এখানে এন্ট্রি করতে হবে, enter the basic pay including grade pay। তাহলে সেই সময় একজন গ্রুপ এ অফিসারের বেসিক পে যদি দু হাজার বারোর পয়লা জুন জয়েন করেন, তখন রোপা দু হাজার নয় মোতাবেক পনেরো হাজার ছশো ছিল pay in the pay band and পাঁচ হাজার চারশো ছিল তার গ্রেড পে, অর্থাৎ total basic pay including grade pay হচ্ছে পনেরো হাজার ছশো প্লাস পাঁচ হাজার চারশো মানে হচ্ছে একুশ হাজার। তাহলে এখানে এন্টার বেসিক পে আমি টোয়েন্টি ওয়ান থাউজেন্ড পুট করলাম। এটা করার পর আর এখানে যেহেতু রিটায়ার্ড পারসন নন বা এই মাঝে প্রমোশান পাননি, কারণ প্রমোশান পেতে গেলে মিনিমাম আট বছরে জানি আমরা এমসিএসটা হয়, তো সেক্ষেত্রে বারোতে জয়েন করলে কুড়ি সালে গিয়ে এমসিএস হবে, ফলে এমসিএস বা প্রমোশান কিছু হয়নি। তাহলে এই ঘরগুলো ফাঁকা থাকলো। এবার ক্যালকুলেট এরিয়ার এই ঘরে ক্লিক করলে দেখুন একদম প্রথম থেকে বেরিয়ে যাবে মান্থ ওয়াইজ। জুন বারোতে বেসিক পে ধরুন বারো হাজার, তাহলে সেই সময় dearness allowance টোয়েন্টি পার্সেন্ট, তাহলে মান্থলি মানে ডিফারেন্সটা ছিল টোয়েন্টি পার্সেন্ট, তাহলে মান্থলি এরিয়ার হচ্ছে চার হাজার দুশো টাকা। তাহলে এইভাবে আপনার ডিসেম্বর বারো পর্যন্ত ওনার এই যে June, July, August, September, October, November, December, এই যে সাত মাস হচ্ছে, টোটাল এরিয়ার দু হাজার বারোর জন্য হচ্ছে তিন লক্ষ বিরানব্বই উনচল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা ষাট পয়সা। ঠিক তেমনি দু হাজার তেরো সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত এরিয়ার দাঁড়াচ্ছে সাতাশ হাজার একশো ছত্রিশ টাকা আশি পয়সা। এইভাবে করে করে দেখা গেল যে আপনার টোটাল এরিয়ার দাঁড়াচ্ছে ন লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো ছাব্বিশ টাকা। এবার যেহেতু এখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে রিলিজ করার কথা বলা হয়েছে, তার কারণ দেখুন কোর্ট অর্ডারটা যদি আপনারা দেখেন, কোর্ট অর্ডারটায় আমি দেখাচ্ছি, দেখুন এইখানে বলা হচ্ছে যে having heard Doctor Abhishek Manu Singhvi, Mister Huzefa Ahmedi, learned senior counsel appearing for the petitioners, and Mister P S Patwalia, learned senior counsel appearing for the respondent, we are considering the view that the petitioner state should release, এইখানটা ভালো করে লক্ষ্য করুন, এক নম্বর পয়েন্টের শেষের দিকে এই দু নম্বর পেজে, state should release at least twenty five percent of the amount due and payable, কত না কবে পে করতে হবে, অ্যান্ড পেয়েবল, এইখানেই দেখুন লেখা আছে within a period of six weeks from today, অর্থাৎ আজকের দিন থেকে ছ সপ্তাহের মধ্যে টোটাল যা এরিয়ার ডিউ হবে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পে করতে হবে। তাহলে এইটা হচ্ছে কোর্টের ভার্ডিক্ট। তাহলে এইটা অনুযায়ী আমরা যদি দেখি তাহলে twenty five percent of total arrear indicative, কিন্তু এটা অবশ্যই বলছি এটা কিন্তু ফাইনাল নয়, প্রভিশনাল বা ইন্ডিকেটিভ। তাহলে ন লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো ছাব্বিশ টাকার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে দু লক্ষ ছত্রিশ হাজার আটশো একাশি টাকা পঞ্চাশ পয়সা তিনি পাবেন। যদি এই সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট মেনে পশ্চিমবঙ্গ সরকার এমপ্লয়ীদের এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট DA প্রদান করে ছ সপ্তাহের মধ্যে। তাহলে এই হচ্ছে আমাদের আজকের এই ক্যালকুলেটারের মাধ্যমে এরিয়ার গণনার হিসাব, যেটা সোশ্যাল মিডিয়াতে ঘুরে ফিরে বেড়াচ্ছে। কিন্তু যখন রাজ্য সরকারের নোটিফিকেশান হবে, মেমোরেন্ডাম বেরোবে, তখনই কিন্তু অরিজিনাল ফ্যাক্ট আমাদের জানা যাবে বা গণনা করতে সুবিধা হবে। ধন্যবাদ।